মাহার হাসিটা যেন আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আল্লাহ রাব্বুল আলমীর কাছে হাজার শুক্রিয়া, আল্লাহ রাব্বুল আলমিন আমাকে আরেকটি দিন দিয়েছে। যাই হোক, মাহাকে স্কুল থেকে আসার পথে মাহা তো বেশ খুশি, স্কুল ছুটি হয়েছে, সে এখন বাসায় চলে আসবে। আসার পথে সে আসার পথে আমি আর মাহা বাসায় চলে আসতেছি। যাই হোক, বাসায় আসার পথে মাহা তো রাস্তা দিয়ে এটা সেটা সেটা দেখতে দেখতে আসতেছে আর খুশিতে আটকানা হয়ে আছে। যাই হোক, লাস্ট পর্যন্ত বাসায় চলেই আসলাম। বাসায় এসে মাহাকে মাকে ড্রেস চেঞ্জ করে দিয়ে এখানে আমি আমার প্রিয় জিনিস চানাচুর আর চা খেতে বসে গেলাম। যাই হোক, চানাচুর আর চাটা খেতে খেতে আপনাদের সাথে একটু ভিডিও শ্যুট করে দেখাচ্ছি যে যাই হোক, চানাচুর আর চাটা আমার খাওয়া হয়ে গিয়েছে। চানাচুর আর দিয়ে চা খেতে কে কে পছন্দ করেন? আমার কাছে বেশ ভালো লাগে, আমি তাই প্রায় এই জিনিসটা খেয়ে থাকি। এ পাশ দিয়ে এসে দেখি যে আমাদের কিছু এখানে কিছু যে মিষ্টি কুমড়োর বিচি, এগুলি ধুয়ে নিচ্ছি, এগুলিকে ভাজার জন্য ভেজে তারপর আমরা খেয়ে নেব। আর এখানে ভাতে ভাতের জন্য চাউল ধুয়ে নিচ্ছি, চাউল ধুয়ে তারপর ভাতে চাউল ধুয়ে নিচ্ছি, চাউল ধুয়ে তারপর ভাতে দিয়ে ট ভাতের পানিটা টকবক করে ফুটে উঠেছে। এখন আমি ভাতের চাউলগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ, দিয়ে তারপর ভাতটা রান্না করে রান্না করে ফেলবো। যাই হোক, এখন এই যে আমি চাউলগুলো দিয়ে নিচ্ছি। যাই হোক, আমার ভাতটাও রান্না রেডি। আশা করছি আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, আর এখানে ওয়াশিং মেশিনে কিছু কাপড় দেওয়া হয়েছে, কাপড়গুলিকে ধুয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।